আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, BD Dorjibari সেলাই প্রশিক্ষণ পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো লক্ষ্য করুন, আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তেরো। আজকের এই ক্লাসে আমরা শিখব পুরাতন কামিজ থেকে সঠিক নিয়মে কিভাবে মাপ নিতে হবে এবং কামিজের কোন অংশকে কি নামে বলা হয়। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন, আমি একটা পুরাতন কামিজ নিয়েছি। সর্বপ্রথম কামিজের আপনার লম্বার মাপ নিতে হবে, ঠিক আছে? তো এটা যদি আপনার পুরাতন কামিজ হয় তো লম্বার মাপটা আপনি কিভাবে নেবেন লক্ষ্য করুন। প্রথমে আপনার এই ঘাত থেকে ধরে ফিতাটা নিচ পর্যন্ত ধরতে হবে। আপনার যদি গা থেকে মাপ নেন সেক্ষেত্রে শরীর থেকে ঝুলের মাপ নিতে হবে, আর যদি পুরাতন কামিজ থেকে মাপ নেন তাহলে আপনার এই সিস্টেমে মাপ নিতে হবে। আজকে আমরা দেখব পুরাতন কামিজ থেকে সঠিক নিয়মে কোন কোন মাপগুলো আমাদের কামিজ কাটিং এর জন্য প্রয়োজন হয়, সেই মাপগুলো কিভাবে নিতে হয়। তো সর্বপ্রথম এই ঘাড়ের আপনার এখানে যে সেলাইটা আছে, মানে আপনার জামার শেষ মাথা পর্যন্ত ফিতাটা এভাবে ধরতে হবে। ধরার পরে আপনার কামিজের লম্বা দেখবেন কত আছে। যদি আপনি লম্বা করতে চান সেই হিসাবে বাড়িয়ে কমিয়ে আপনি নিতে পারেন। যদি আপনার হুবহুব মানে সেম টু সেম এরকম একটা কামিজ আপনি তৈরি করতে চান তাহলে পুরাতন কামিজের যে মাপটা থাকবে সেটা এখানে লিখে দেবেন। তো এক নম্বরে আপনার পুরাতন কামিজের মাপ নিতে হবে কামিজের লম্বা। তো কামিজের লম্বা এখানে আছে সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তো আমরা সাড়ে সাঁইত্রিশে একটা মাপ মাপটা এখানে লিখে দেবো। হ্যাঁ, এরপরে দুই নম্বরে আমাদের মাপ নিতে হবে বুকের মাপ, অর্থাৎ বডির মাপ। তো বুকের মাপ বডির মাপ কোথায় পাবেন বা কোনটাকে বলা হয়, তো লক্ষ্য করুন এটা হচ্ছে পুরাতন কামিজ। কামিজের যে এই বগলের এখান থেকে যে জয়েন্টটা আছে, এই যে এই হাতার যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের শেষ মাথায় এখান থেকে এটাকেই বলা হয় বডি বা আপনার ছাতির মাপ বা বুকের মাপ, যেটাই বলেন না কেন এটাকে বডির মাপ বলা হয়, ঠিক আছে? তো আমি এই পাশে ঘুরিয়ে নেই, তাহলে আপনাদের হয়তোবা ক্যামেরাতে পুরোটাই দেখা যাবে। আচ্ছা, আমি একবার চেক করি দেখা যাচ্ছে কিনা। তো সম্মানিত দর্শক লক্ষ্য করুন, তো বুকের মাপ বা বডির মাপ সেটা হচ্ছে এই হাতার যে জয়েন্টটা আছে জয়েন্টের নিচ থেকে এই মাপটা নিতে হয়। তো এই মাপটা কিভাবে নেবেন, এই যে ফিতাটা এখান থেকে ধরবেন এই শেষ মাথা পর্যন্ত কাপড়ের, এবং এ পাশে দেখবেন কত আছে। তো এখানে আমাদের আছে বাইশ ইঞ্চি, ঠিক আছে? এভাবে একটু টান টান করে ধরবেন। এখানে আমাদের আছে বাইশ ইঞ্চি। তো যেহেতু এখানে দুইটা পার্ট থাকে তো বাইশের ডাবল করবেন। বাইশের ডাবল করলে কত হবে, চৌচল্লিশ ইঞ্চি। তো পুরাতন কামিজের বডি বা আপনার বুকের যে মাপটা আছে সেটা আপনাকে এভাবে নিতে হবে। এভাবে অর্ধেক করে যত থাকবে তার ডবল করে যে মাপটা পাবেন এটাই হচ্ছে বুকের মাপ বা বডির মাপ। তো আমরা এখানে বডির মাপ পেলাম বাইশ ইঞ্চি, বাইশে ডাবল করলে হবে চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশ ইঞ্চি এটা বডি। তারপরে তিন নম্বরে আমাদের মাপ নিতে হবে কোমরের মাপ। তো কোমরের মাপটা কিভাবে নেব? কোমরের মাপটা যেই জায়গায় দেখবেন আপনার কামিজের শেপটা আছে এই জায়গা থেকে কোমরের মাপটা বের করতে হবে। তো যারা কোমরের মাপটা বোঝেন না বা কোন জায়গা থেকে বের করবেন, অনেকে নিচ থেকে নেন উপর থেকে নেন, তাদের জন্য সহজ একটা নিয়ম হচ্ছে উপর থেকে এভাবে ধরে চোদ্দ ইঞ্চিতে কোমরের মাপটা বের করে নেবেন। তো এভাবে ধরে চোদ্দ ইঞ্চিতে যে জায়গায় যে জায়গা থাকবে ওই জায়গা থেকে আপনি যে মাপটা পাবেন সেটাই হচ্ছে কোমরের মাপ। তো চোদ্দ ইঞ্চি এই জায়গায় এসেছে, আমরা এই এখান থেকে কোমরের মাপটা বের করে নেব। তো কোমরের মাপ এখানে আছে বিশ ইঞ্চি, তো বিশের ডাবল করলে কত হবে চল্লিশ ইঞ্চি। তো কোমরের মাপ আমাদের বের হলো চল্লিশ ইঞ্চি। এরপরে চার নম্বরে আমাদের যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে হিপের মাপ। তো হিপের মাপ কোনটাকে বলে? হিপের মাপ মূলত কামিজের সাইড ফাড়া যেখান থেকে শুরু হয় সেটাকেই হিপের মাপ বলা হয়। তো হিপের মাপ কিভাবে নেবেন? বডির মাপ যেভাবে নিয়েছেন, কোমরের মাপ যেভাবে নিয়েছেন, হিপের মাপটা সেম একইভাবে নিতে হবে। তো এভাবে ইঞ্চি টেপটা ধরে হিপের শেষ মাথা পর্যন্ত দেখবেন কত আছে, এখানেও বাইশ ইঞ্চি আছে। যেহেতু আমাদের বাংলাদেশে যেসব মেয়েরা আছে নর্মালি বডি এবং হিপের মাপ দুইটাই সেম টু সেম হয়ে থাকে। তারপরও আপনারা যখন পুরাতন কামিজের মাপ নেবেন পুরাতন কামিজের একুরেট করে মাপটা নিয়ে নেবেন। তো এখানে পুরাতন কামিজের আমাদের হিপের মাপটা বের হলো বাইশ ইঞ্চি, বাইশের ডাবল করলে হবে চৌয়াল্লিশ ইঞ্চি। তো আমরা হিপের মাপটা পেয়ে গেলাম চৌয়াল্লিশ ইঞ্চি। তো আমরা কিন্তু চারটে মাপ বের করেছি, লম্বা, বুকের মাপ বা বডির মাপ, কোমরের মাপ, হিপের মাপ। এরপরে এখানে দেখুন পাঁচ নম্বরে আমাদের যে মাপটা বের করতে হবে কাঁধের মাপ বা পুটের মাপ। তো কাঁধের মাপ, পুটের মাপ ইংলিশে বলা হয় শোল্ডারের মাপ। তো এগুলাই এক ভাষা, ঠিক আছে? আপনি যে ভাষাটা ইউজ করেন ওই ভাষা হিসেবে আপনি কাজ করতে পারেন। তো যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেবেন, হ্যাঁ, যাতে নতুন যারা আছে তারাও আমাদের এই লাইভগুলা দেখতে পারে। তো পুটের মাপ বা কাঁধের মাপ ইংলিশে বলা হয় শোল্ডারের মাপ। এই মাপটা কিভাবে নিবেন বা কিভাবে বের করবেন লক্ষ্য করুন। এই যে জামাটা আছে এভাবে সুন্দর করে গলাটা বসিয়ে দিতে হবে, হ্যাঁ, যাতে গলাটা এভাবে ছড়িয়ে না যায় বা এভাবে আটো হয়েও না আসে। এভাবে যেভাবে গলাটা আর কি সুন্দরভাবে বসে আপনার টেবিলের উপরে বা যেখান থেকে আপনি মাপটা নেবেন সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে হাতার এখানে জয়েন আছে, এই যে হাতার এখানে জয়েন আছে, এখান থেকে হাতার জয়েন্টটা পড়েছে, এখানে হাতার জয়েন্টটা পড়েছে। এই সেলাই এই সেলাই বরাবর এই সেলাই বরাবর আপনার ফিতা দিয়ে দেখতে হবে কত আছে। তো এভাবে মাপটা নিতে হবে। এই যে হাতার জয়েন্ট পর্যন্ত এভাবে ধরে এভাবে। তো এখানে আছে চোদ্দ ইঞ্চি। তো চোদ্দ ইঞ্চি পুটের মাপ বা আমাদের আহ কাঁধের মাপ, ঠিক আছে। তো আমরা এই জামার পুটের মাপ বা কাঁধের মাপ পেলাম চোদ্দ ইঞ্চি। এরপরে আমাদের আরেকটা মাপ নিতে হবে ছয় নম্বরে হাতার লম্বার মাপ। হাতার লম্বার মাপ কিভাবে নেব? আমাদের এই যে কাঁধের যে জয়েন্টটা আছে, এই জয়েন্ট থেকে হাতার লম্বা আপনার যতদূর পরিমাণে আছে ততদূর পরিমাণে নিতে হবে। যদি আপনি ছোট বড় করতে চান তাহলে আপনি এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমরা সেম টু সেম এই মাপটা বের করব। তাই এই আপনার এখানে কাঁধের যে জয়েন্টটা আছে, এই কাঁধের জয়েন্টে এভাবে ইঞ্চি টেপ রেখে এভাবে ফিতাটা দেখবো শেষ মাথায় কত আছে। এখানে আছে সতেরো ইঞ্চি। তো এভাবে আমরা হাতার লম্বাটা বের করে নেব সতেরো। তো এভাবে মাপগুলো আপনার কিন্তু লিখে রাখতে হবে। আমরা এভাবে মাপগুলো লিখি না, যে সিস্টেমে লিখি আপনারা হয়তো বুঝবেন না, তাই আমি প্রতিটা নাম দিয়ে দিয়ে মাপগুলো লিখে দিতেছি। হ্যাঁ, তো হাতার লম্বা আমাদের সতেরো ইঞ্চি। এরপরে আমাদের হাতার মুখের মাপ বা হাতার মুহুরির মাপ নিতে হবে। তো হাতার মুখ বা মুহুরি কোনটাকে বলে? এই যে হাতার যে শেষ মাথায় আছে এটাকে হাতার যে গোলাই অংশটা হয় এটাকে হাতার মুহুরি বলা হয় বা হাতার মুখ বলা হয়। তো হাতার মুখ বা মুহুরি মাপটা নেওয়া খুবই সহজ। এভাবে ধরবেন কত এখানে আছে, এখানে আছে পৌনে ছয় ইঞ্চি, ঠিক আছে। তো পৌনে ছয়ের ডাবল করতে হবে, যেহেতু এটা ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিলে আপনার আহ ডাবল হয়ে যাবে। যেহেতু আমরা এভাবে সিঙ্গেল ভাবে মাপ নিয়ে থাকি, তো এখানে যত থাকবে তার ডাবল করে নেবেন। এখানে আছে পৌনে ছয়, পৌনে ছয়ে ডাবল করলে হবে সাড়ে এগারো ইঞ্চি। তো আমাদের হাতার মুখ বা মুহুরি হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। তারপরে আমাদের গলার লম্বার মাপ নিতে হবে, ঠিক আছে। তো গলার মাপ লম্বার মাপটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি পুরাতন কামিজের সেম টু সেম মাপটা নিতে চান তাহলে গলার মাপটা সুন্দর করে কিন্তু নিতে হয়। তো লক্ষ্য করুন গলার মাপটা এখানে দুইটা মাপ আপনার নিতে হবে, একটা হচ্ছে গলার লম্বা আর একটা হচ্ছে গলার চওড়া, ঠিক আছে। তো সর্বপ্রথম আমরা গলার লম্বার মাপটা নেব। তো লম্বার মাপটা কিভাবে নেবেন? যদি বলে সেম টু সেম এরকম গলা হবে, তাহলে এই যে গলার এই শেষ মাথা পর্যন্ত, মানে ঘাড়ের শেষে যে গলার অংশটা আছে এখান থেকে ধরে আপনার গলার মিডল সেন্টারে কোনা বরাবর এভাবে মাপ নিতে পারেন। এটা এক সিস্টেম। আরেক সিস্টেম আছে, আপনি সোজা বরাবর মাপটা নিতে পারেন। তো সোজা বরাবর মাপটা নিলে যাদের গলা বড় তাদের ক্ষেত্রে এখানে আপনার একটা স্কেল দিয়ে এভাবে বসিয়ে দিতে হয়।
এই যে এভাবে স্কেল দিবেন, দিলে আপনার এটা সেন্টার চলে আসলো। তারপরে আপনি এভাবে গলার লম্বার মাপটা নিতে পারেন এভাবে। এখানে আছে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট। আর যদি আপনি কোনা বরাবর নেন তাহলে এখানে স্কেল মেস্কেল লাগবে না, এভাবে আপনি কোনা বরাবর মাপটা সেন্টারে নিয়ে নেবেন কত আছে। এখান থেকে এখানে দেখবেন কত আছে, এখানে আছে ছয় ইঞ্চি। তো আমরা কোনা বরাবর মাপ নিয়ে থাকি। তো এই জামার গলার লম্বা বের হলো আমাদের ছয় ইঞ্চি। তো গলা লম্বা ছয় ইঞ্চি। এরপরে গলা চওড়া। তো গলা চওড়া মাপটা যেহেতু এই জামার গলা দুই পাশে একই গলা, দুই পাশে গোল গলা আছে, তো গলা চওড়া মাপটা নেওয়ার সময় আপনার গলাটা এভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। যদি কাপড় দিয়ে গলা তৈরি করেন, পুরাতন কামিজটা যখন কামিজটা পুরাতন হয়ে যায় তখন কিন্তু গলাটা এভাবে ছড়িয়ে যায়, ঠিক আছে? তো এভাবে ছড়িয়ে রাখবেন না, তাহলে গলা যখন মাপ নেবেন গলাটা আপনার গলা চওড়া মাপটা বেশি হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। হ্যাঁ, সুন্দর করে বসিয়ে নিয়ে এভাবে এভাবে দেখবেন কত আছে। তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি কিন্তু এটা ছিল, যেহেতু সেলাই করার পর একটু অটোমেটিক ছড়িয়ে যায়, তো এখানে সাড়ে পাঁচের এক পয়েন্ট বেশি আছে। তো আমরা গলার ছড়ানো বা গলার চওড়াটা নেব সাড়ে পাঁচ ইঞ্চি। তো গলা চওড়া পেলাম আমরা সাড়ে পাঁচ ইঞ্চি। ওকে সম্মানিত দর্শক, এরপরে পুরাতন কামিজ থেকে আরো আমাদের তিনটা মাপ নিতে হবে। একটা হচ্ছে সাইড ফাড়ার মাপ, আরেকটা হচ্ছে বগলের মাপ, আরেকটা হচ্ছে নিচের ঘেরে মাপ, ঠিক আছে? তো আমরা এখন দশ নম্বরে সাইড ফাড়া যে মাপটা আছে সে মাপটা কিভাবে নেব সেটা দেখবো। হ্যাঁ, তো সাইড ফাড়া মাপ নেওয়ার জন্য আপনার পুরাতন কামিজটা এভাবে সুন্দর করে বেছিয়ে নিয়ে যেখান থেকে সাইড ফাড়া আছে এখানে আপনি ঘাট থেকে উপর পর্যন্ত এভাবে ধরে আপনি ইঞ্চি ফিতা দিয়ে এই সাইড ফাড়া মাপটা নিতে হবে। তো এভাবে ধরবেন, ধরার পর দেখবেন কত আছে এখানে, এখানে আছে বিশ ইঞ্চি। তো এই জামা সাইড ফাড়া হচ্ছে বিশ ইঞ্চি। সাইড ফাড়া মাপ আরো আরেক সিস্টেমে নেওয়া যায়, সেটা হচ্ছে এই বগল থেকে শুরু, বগল থেকে এই বগল থেকে আপনি এভাবে সাইড ফাড়া মাপটা নিতে পারেন। অনেকেরা আছে বগলটা সঠিক নিয়মে কাটিং করতে পারে না, কখনো বেশি নিচে নামিয়ে দেয়, কখনো আবার উপরে উঠিয়ে দেয়। তাদের ক্ষেত্রে যখন আপনি এভাবে মাপটা নেবেন সাইড ফাড়া মাপটা কম বেশ হতে পারে। তাই সঠিক যে নিয়ম হচ্ছে আপনি ঘাত থেকে ধরে সাইড ফাড়া মাপটা নিয়ে নেবেন। তো এভাবে ধরবেন, ধরার পরে এই সাইড ফাড়া যেখানে আছে দেখবেন কত ইঞ্চিতে আছে, এখানে বিশ ইঞ্চিতে আছে। তো আমরা এই জামার সাইড ফাড়া পেলাম বিশ ইঞ্চি। এরপরে আমাদের আরেকটা মাপ নিতে হবে, সেটা হচ্ছে বগলের মাপ। তো বগলের মাপ কোনটা? আমাদের এই যে হাতাটা লাগাচ্ছি, এই যে সেলাইটা আছে, এটা হচ্ছে আমাদের বগলের মাপ, ঠিক আছে? তো বগলের মাপটা কিভাবে নেবেন লক্ষ্য করেন। এই যে জামাটা এভাবে সুন্দর করে নিয়ে এভাবে নিয়ে আমাদের এখানে যে একটা সাইডের সেলাই আছে, এই সেলাই বরাবর এই ঘাড়ের এই সেলাই এখানে আস্তে আস্তে ফিতাটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে। তো কিভাবে ঘুরাবেন, এভাবে আস্তে আস্তে আপনি এভাবে ঘুরিয়ে নিতে পারেন কত আছে, ঠিক আছে। না হলে আরেকটা যে কাজ করতে পারেন, এখানে ফিতাটা এভাবে ধরবেন, ধরার পরে এভাবে কাপড়টা টান টান করে ধরবেন, বেশি আবার টানবেন না, মিডিয়াম ভাবে একটু টেনে ধরবেন। ধরার পর দেখবেন কত আছে, শেষ মাথায় এখানে আছে সাড়ে নয় ইঞ্চি। তো এই কামিজের বগলের মাপ হবে আপনার সাড়ে নয় ইঞ্চি। তো বগলের মাপ বের হলো আমাদের সাড়ে নয় ইঞ্চি। এখন আমাদের আরেকটা মাপ, শেষ মাপ নিতে হবে, সেটা হচ্ছে নিচের ঘেরের মাপ। তো নিচের ঘেরের মাপ এটা নেওয়া অনেক সোজা। নর্মালি আপনার নিচের ঘের যত থাকবে এভাবে ইঞ্চি ফিতা দিয়ে এই মাথা থেকে মাথায় এভাবে মাপটা আপনার বের করতে হবে। এখানে আছে পঁচিশ ইঞ্চি। তো আমাদের নিচের ঘের বের হলো পঁচিশ ইঞ্চি। তো আশা করি বুঝতে পেরেছেন। আহ তারপরও যদি মাপ নেওয়ার হিসাবটা কেউ বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কিভাবে সঠিক নিয়মে মাপটা নিতে হয়। তো যারা যারা জয়েন করছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দেবেন, যেহেতু আমার এই পেজটা নতুন, তো এই পেজে অনেকেই জানে না আমরা লাইভ করি। তো আপনারা যদি শেয়ার করে দেন তাহলে অনেকে জানতে পারবে আমরা এই পেজের মাধ্যমে লাইভ ক্লাস করে থাকি। তো অনেকে যুক্ত আছেন, কেউ একজন কমেন্ট করুন, আমি যে এত সময় কথাগুলো বললাম কেউ মানে বুঝতে পেরেছেন কিনা। তো কেউ একজন কমেন্ট করুন আমার কথাবার্তা সবকিছুই বুঝতে পারতেছেন কিনা। তো আপনাদের কমেন্ট না আসলে তো আমি বুঝতে পারবো না আপনারা আমার কথা বুঝতে পারতেছেন কিনা। আহ জানি না নেট সমস্যা না কি সমস্যা। আচ্ছা, তো আজকে আমরা যা শুধু মাপ নেওয়ার বিষয়টা দেখব, আগামীকালকে কিভাবে সঠিক নিয়মে পুরাতন কামিজ থেকে আরেকটা কামিজ কাটিং করতে হয় সে বিষয়টা বুঝিয়ে দেব। তো এখানে যে মাপগুলো আমরা পেলাম এই মাপগুলো দিয়ে কালকে আমরা কামিজটা কাটিং করব। এখানে আরেকটা কথা বলে বলে দেই, পুরাতন কামিজ থেকে মাপ এবং গা থেকে মাপ দুটা কিন্তু ভিন্ন জিনিস। গা থেকে মাপ নিলে আপনার কিছু সূত্র ফলো করে তারপরে আপনার কামিজটা কাটিং করতে হবে। আর যদি পুরাতন কামিজ থেকে আর একটা কামিজ কাটিং করেন তাহলে কোনো সূত্র নাই, জাস্ট আপনার এই মাপগুলা বরাবর দিয়ে আর একটা কামিজ কাটিং করতে পারবেন। এই মাপগুলা কিভাবে দিলে আপনার মাপগুলা একুরেট ভাবে দেওয়া হবে সে বিষয়টা ইনশাল্লাহ আমরা আগামীকালকে দেখব, ঠিক আছে। তো আজকে যে তেরো নম্বর ক্লাস, এই ক্লাসের মাধ্যমে আমরা দেখলাম কিভাবে কামিজের সঠিক নিয়মে মাপ নিতে হয় এবং কোন মাপকে কি নামে সম্বোধন করা হয়। তো এখানে আমাদের টোটাল বারোটা মাপ বের হলো। তো আমাদের কামিজের পুরাতন কামিজ থেকে যদি আমরা মাপ নেই তাহলে এই বারোটা মাপ অবশ্যই আপনাকে নিতে হবে। তো এক নম্বরে লম্বার মাপ, দুই নম্বরে বুকের মাপ বা বডির মাপ, তিন নম্বরে হচ্ছে কোমরের মাপ, চার নম্বরে হিপের মাপ, পাঁচ নম্বরে কাঁধের মাপ, ঠিক আছে, কাঁধের মাপ বা পুটের মাপ।
ছয় নম্বরে হাতার লম্বা, সাত নম্বরে হাতার মুখ বা মোহরির মাপ, আট নম্বরে গলার লম্বার মাপ, নয় নম্বরে গলার চওড়ার মাপ, দশ নম্বরে সাইড ফাড়ার মাপ, এগারো নম্বরে বগলের মাপ, বারো নম্বরে নিচের ঘেরের মাপ। ঠিক আছে, তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের আরেকটা কামিজের এই হিসাবটা বুঝিয়ে দেই, যেহেতু এটা একটু মোটা মেয়ের, এখন চিকন মেয়ের একটা মাপ আপনাদের নিয়ে দেখিয়ে দেই। এটা মোটামুটি আহ মনে হয় বত্রিশ সাইজের হবে। এটার এক পাশে আছে আপনার পান গলা, পেছন পাশে আছে উঠা গলা, ঠিক আছে। আচ্ছা, আহ শ্রাবণী হাসান রুমানা আপু কমেন্ট করেছে অল ক্লিয়ার, ধন্যবাদ আপু। এখন থেকে যখন জয়েন করবেন, জয়েন করার সাথেই কমেন্ট করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। যেহেতু পেজটা নতুন, অনেকে আপনারা আসেন শুধু দেখেন কমেন্ট করেন, আমি বুঝতে পারি না আমার কথাবার্তা আপনারা বুঝতে পারতেছেন কিনা বা সবকিছু শুনে যাচ্ছে কিনা। যেহেতু আমার কাছে বর্তমানে একটা ফোন, আহ আমি বুঝতে পারি না, আমার লাইফটা আমি নিজেও দেখতে পাই না। তো শারমিন আক্তার আপু কমেন্ট করেছেন, ভাইয়া আমি বগলের হিসাবটা বুঝি না, অনেকেই বলে ছয় দিয়ে ভাগ করতে, আর অনেকে বলে কাজ যত বগল বগল তত। আচ্ছা, এটা যেহেতু আমরা পুরাতন কামিজ থেকে আরেকটা কামিজ কাটিং করতেছি, এই ক্লাসটা ইনশাল্লাহ কালকে আমরা করব। তো এখানে আপনার কোনো সূত্র প্রয়োগ করতে হবে না, জাস্ট আপনি পুরাতন কামিজ থেকে মাপটা কিভাবে সঠিক নিয়মে দিবেন ওই হিসাবটা আমি বুঝিয়ে দেব। আর যখন আপনার যখন আমরা বডির মাপে বা শুধু একটা মাপ দিয়ে কামিজটা কাটিং করব, তখন আপনাদের আমি এই সূত্রগুলো দেব কিভাবে ফুটের মাপ বা বগলের মাপটা সূত্র দিয়ে বের করতে হয়, ঠিক আছে। তো আমরা ধাপে ধাপে শিখবো, ঠিক আছে। একবারে যদি আপনি সবকিছু শিখতে চান তাহলে কিন্তু শিখতে পারবেন না, সমস্যা হয়ে যাবে। তো শ্রাবণী আপু কমেন্ট করেছেন, বডি মাপ থেকে যে মাপগুলো নেওয়া হয় তার সূত্রের সাহায্যে একটু বলে দিবেন প্লিজ। জি আপু, সেটার ক্লাস অন্য হবে ইনশাল্লাহ। কালকে যে ক্লাসটা হবে আমরা এই পুরাতন কামিজের মাপটা দিয়ে সেম টু সেম আরেকটা কামিজ কাটিং এবং সেলাই করব। তারপরে অন্য যে ক্লাস আসবে পরবর্তীতে, ওই ক্লাসে শুধু একটা বডির মাপ আমাদের কাছে থাকবে এবং লম্বার মাপ থাকবে, যা দুই একটা মাপ থাকে যেগুলো থাকে এগুলো থাকবে। বাকি মাপগুলো আমরা সূত্র দিয়ে বের করব। সূত্র দিয়ে গলা চওড়া মাপ বের করব, বগলের মাপ বের করব, পুটের মাপ বের করব, সবগুলোর সূত্র আছে ইনশাল্লাহ, সবগুলো সূত্র আমি আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা ধাপে ধাপে কাজ শিখবো। যারা নতুন তারা তো এত সূত্র একবারে নিতে পারবে না, তাই আমরা পুরাতন কামিজ থেকে শুরু করেছি। পুরাতন কামিজের যে মাপগুলো আছে সেম টু সেম নিয়ে আর একটা কামিজ আগে আমরা সেলাই আরেকটা কামিজ আগে আমরা সেলাই করব, তারপরে আমরা সূত্র হিসেবে যাব, ঠিক আছে? তো ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। তো এই জামাটার একটা বিষয় আপনাদের দেখাই। এই জামার লম্বা হিসাব তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখানে দুইটা মানে গলা আছে, সামনের গলা পান গলা, পেছন গলা উঠা গলা, ঠিক আছে? এক্ষেত্রে আপনার কিন্তু দুটারে মাপ নিতে হবে, যেহেতু আগেরটায় দুই পাশে একই গলা ছিল, মানে জামাটা দুপাশে পড়বে তাই দুপাশে গোল গলা আছে, কিন্তু এই জামাটা শুধু এক পাশে পড়বে, কেননা সামনের গলাটা বড়, পেছন গলাটা ছোট। প্রিন্টের অনেক থ্রি পিস বা কাজ করা যেসব থ্রি পিস আছে সেগুলাতে সামনে ডিজাইন থাকে, পেছনে ডিজাইন থাকে না, পেছন পাটটা প্লেন থাকে। তো পেছনে আমাদের উঠা গলা দিতে হয়। অনেক আপুরা পেছন গলা উঠা পছন্দ করে, অনেক আপুরা একটু ডিপ পছন্দ করে। ডিপ হলে আপনি সেভাবে পুরাতন কামিজের মাপ নেবেন। তো এখানে দুইটা মাপ আমাদের নিতে হবে, একটা সামনা গলার মাপ, একটা পেছন গলার মাপ। হ্যাঁ, তো লক্ষ্য করুন, এই যে এভাবে ধরে আপনি আগে সামনা গলার মাপটা নিয়ে নেবেন। এভাবে ধরে এখানে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি আছে সামনা গলাটা, আর গলার চওড়াটা এভাবে সুন্দর করে বসিয়ে নিয়ে দেখবেন কত আছে। এখানে পাঁচ ইঞ্চি আছে, দুই পয়েন্ট কিন্তু অটোমেটিক বেশি হয়ে যায়, গলাটা যখন তৈরি হয় গলাটা ছড়িয়ে যায়, ঠিক আছে? তো পেছনের এভাবে মাপটা নিয়ে নেবেন, পেছনে দেখবেন কত আছে, এখানে পেছনে সাড়ে তিন ইঞ্চি আছে। আর যদি আপনি লম্বা লম্বি মাপটা নিতে চান তাহলে এভাবে একটা সোজা করে কোনো কিছু বসিয়ে দিবেন, দেওয়ার পর এভাবে দেখবেন কত আছে। তো এটা ডিপ দেওয়া আছে আড়াই ইঞ্চি, ঠিক আছে? তো জামার মেইন যে পয়েন্ট হচ্ছে, যে জিনিসটা অনেকে বোঝে না, যারা নতুন পুরাতন আছে, যারা অনেকদিন থেকে কামিজ কাটিং করে, তাদেরও যে সমস্যাটা হয়ে থাকে, কিভাবে সঠিক নিয়মে এই পুটের মাপটা নিতে হয়, কিভাবে হাতার সাথে পুটে একুরেট করে মিলাতে হয়, এই সমস্যাটা অনেকের হয়ে থাকে, ঠিক আছে? আবার অনেকের আরেকটা সমস্যা হয়ে থাকে, মোটা মেয়েদের ক্ষেত্রে জামাটা কিন্তু সামনার গলাটা পেছন দিক ঝুলে পড়ে, ঠিক আছে? তো এই সকল বিষয়গুলোর কাটিং একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো আমরা আস্তে আস্তে ধাপে ধাপে ইনশাল্লাহ সব কাজ শিখবো। তো এই বগলের হিসাবটা খুবই গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ আমরা কালকে না, তারপরে যে ক্লাসটা আছে ওটাতে শুধু একটা বডির মাপ দিয়ে এই বগলের সূত্রটা আপনাদের আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর কিভাবে হাতার আহ হাতার বগলের সাথে বডির বগল একবার কাটিং করে আপনি একুরেট ভাবে মিলাবেন, সে প্রসেসটাও ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো। তো আজকের মতো আমাদের লাইভটা এখানে শেষ হবে। ইনশাল্লাহ আগামীকালকে এই লাইভটা সেম সাড়ে তিনটা বাজে আমাদের কাটিং শুরু হবে। তো যারা যারা লাইভে ফ্রি সেলাই প্রশিক্ষণ নিতে চান অবশ্যই আমাদের এই পেজে জয়েন করবেন। আর ফেসবুক ইউটিউব থেকে যারা দেখতে ভালোবাসেন, ইউটিউবে এই ভিডিওগুলা রি-আপলোড করা হয়ে থাকে, তো সেম এই নামে পেয়ে যাবেন, BD Dorjibari সেলাই প্রশিক্ষণ, একটু বাংলায় দিয়ে সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন। সেখানে আপনি সিরিয়াল বাই সিরিয়াল সকল ভিডিও পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে বিদায়, ইনশাআল্লাহ আগামীকালকে আবার কথা হবে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।